শিবপুর উপজেলার জাল্লারা বাজারে। এখন তো সঙ্গেই থাকবেন, আমরা আরও কিছু কিছু ঘুরে। হ্যালো ভিউয়ার্স, এই মুহূর্তে আছে আমি শিবপুর উপজেলার জাল্লারা বাজারে। এ বাজারে শত বছরের পুরনো একটি বট গাছ, পাশাপাশি এখানে কৃষ্ণচূড়া, খেজুর, অন্যান্য গাছ রয়েছে। এই বাজারটা অনেক পুরনো, বাজারে আসলে ঘোরাঘুরির জন্য উপযুক্ত না। তো আমরা এই বাজারের আশেপাশে যেই ভিউগুলি আছে সেগুলি আমরা ইনশাআল্লাহ কালেক্ট করার চেষ্টা করব। বাজার হলেও কিন্তু এটা অনেক শান্ত, মানুষ কম। এদিকে হচ্ছে শিবপুর আর এদিকে হচ্ছে বেলাবো। শিবপুর বেলাবো রাস্তা, এটা হাইওয়ে, মিনি হাইওয়ে বলা হয়। ঘোরাফেরার জন্য একটা উপযুক্ত সময়। হোক, আমরা আরেকটু ঘোরাঘুরি করি। অবশেষে আমরা চলে আসছি শিবপুর বেলাবো রোডের সেই অসাধারণ যে সুন্দর যে জায়গাটি আমরা সোশ্যাল মিডিয়াতে ভাইরাল এবং দেখি। এই জায়গাটা দেখেন অনেক সুন্দর। এই যে দেখুন, এখানে অনেকগুলি বাঁক আছে। এই রাস্তাটার বৈশিষ্ট্য হলো এখানে যদিও শিবপুর পাহাড়ি এলাকা, কারণ কোনো গাছ নেই, শুধু কাঁঠাল গাছ দেখতে পাচ্ছেন যে আমার আশপাশে দুই রাস্তার দুই পাশে শুধু কাঁঠাল আর কাঁঠাল, দুপাশেই কাঁঠাল গাছ। হ্যাঁ, অনেক সুন্দর। তা এই পাশটাও দেখতে পাচ্ছেন কাঁঠাল গাছে ভরপুর। কিছুক্ষণ ঘুরে ঘুরে দেখি যে এই রাস্তার আশপাশের সৌন্দর্যগুলি আরও কি কোথায় লুকিয়ে আছে। তো ইনশাআল্লাহ সঙ্গেই থাকবেন। জাল্লারা রোডে, মানে শিবপুর থেকে বেলাবো রোড, মানে জাল্লারা বাজারের আগেই এই জায়গাটা অনেক অসাধারণ। শীতল বাতাস আর বিকালের মুগ্ধতা এখানে আপনাকে জড়াবে। এখানে পর্যটকরা যতটুকু আসে, ভালো আছেন আপনারা? পর্যটকরা সাধারণত বিকালবেলায় এখানে তারা মুভ করে। আর এখানে দেখতে পাচ্ছেন রাজনগর যাওয়া যায়, শিবপুর সদর। এখান থেকে আপনারা রিক্সা অথবা অটো দিয়ে আপনারা এখানে আসতে পারবেন। আর রাস্তাটা মূলত বেলাবো থানায় চলে গিয়েছে। হাঁটবো তো চলুন আমরা আরও কিছু সুন্দর ভিউ দেখি। এখানে আসলে সময় কাটানোর মতো যেই জায়গাগুলি আছে এবং সৌন্দর্যগুলি আমি তুলে ধরার চেষ্টা করব। এই যে আমরা যাচ্ছি, তো রাস্তার পাশে সুন্দর একটি খেজুর গাছ, অনেক সুন্দর, পাশে পুকুরও আছে। আর সামনে আমি দেখানোর চেষ্টা করব অনেকগুলো গাছ। সূর্য মামা ঘরে যাবে, রেডি হচ্ছে। এই জায়গাটা অনেক সুন্দর। সো দেখুন এই জায়গাটা অসাধারণ সুন্দর, সময় কাটানোর মতো, প্রচুর বাতাস, চারদিকে খোলামেলা, অনেক সুন্দর একটি জায়গা। দেখুন অসাধারণ সুন্দর।